একলব্য আহিরির পায়ের ব্যান্ডেজটা দেখে বলে, এটা কি করে হলো? আহিরি বলে, আসলে পাথরের কোনায় লেগে একটু কেটে গেছে, তেমন কিছুই না। আর একলব্যকে thank you বললে একলব্য বলে, thank you কেন? আহিরি বলে, আমার প্রতি তোমার কনসার্ন দেখে। এই বলে একলব্যর কাছে যেতে গেলে একলব্য বলে, আমার দেরি হয়ে যাচ্ছে। এই বলে সেখান থেকে চলে যায়। ওদিকে রাঙা হসপিটালে এসে বৃন্দাকে বলে, আমাদের যে কিডন্যাপ করেছিল তার সাথে সুব্রতদা জড়িয়ে আছে। বৃন্দা নাটক করে বলে, আমি তো বিশ্বাসই করতে পারছি না, যেদিন থেকে সুব্রতদা তোর মাথায় ঢিল মেরে মাথা ফাটিয়ে দিয়েছে আমি সেদিন থেকে ওর সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি। বিশ্বাস কর আমি এসবের কিচ্ছু জানি না। রাঙা বলে, পুলিশ স্যার বলেছে সুব্রতদাকে চারিদিকে খুঁজে বেড়াচ্ছে, ওকে ধরবেই। পাশ থেকে সভ্য রাঙাকে বলে, যদি বৃন্দা এর সাথে জড়িয়ে থাকতো তাহলে তো ওর ওপর একটা ফলস অ্যাটাক হতোই, কিন্তু সেটা তো হয়নি বল। রাঙা বলে, এখন এসব কথা থাক, আমরা বড় বৌদিদিকে নিয়ে বাড়িতে চলে যাই। এরপর একলব্য রাঙাকে ফোন করে বলে, তোমার সামনে স্টেট চ্যাম্পিয়নশিপ, তুমি সেটাতেই মন দাও। আর আমি আহিরিদের বাড়িতে গিয়েছিলাম দেখা করতে, ওর শরীর ভালো না, তার মধ্যে পায়ে পাথর লেগে নাকি কেটে গেছে। এই কথা শুনে রাঙার মনে খটকা লাগে। তারপর রাঙা আর পাঞ্চালি আহিরির বাড়িতে আসে। তাদেরকে দেখে আহিরি অবাক হয়ে যায়। এরপর পাঞ্চালি বলে, তোমার নাকি শরীর খারাপ, ভাই বলল তাই দেখতে এলাম। তারপর রাঙা আহিরিকে বলে, তোর পায়ে নাকি লেগেছে, কই আমায় দেখাতো। আহিরি দেখতে না দিলে রাঙা জোর করে আহিরির পায়ের চোটটা দেখে রাঙার মনে খটকা জাগে। এরপর রাঙা বলে, কি সেলাই পড়েছে, দে আমি ঠিক করে ব্যান্ডেজ করে দিই। আহিরি বলে, শুধু ব্যান্ডেজই করা হয়েছে, কম্পাউন্ডার এসে করে দিয়েছে। তারপর আহিরি চা বানাতে চলে গেলে রাঙা আহিরির ঘরে এসে কিছু একটা খুঁজতে থাকে। এরপর আহিরি পাঞ্চালিকে বলে, রাঙা কোথায়? পাঞ্চালি বলে, ও ওয়াশরুমে গেছে। আহিরি বলে, ওদিকে ওয়াশরুম নয় তো, ওদিকে তো আমার ঘর। এই বলে ঘরে এসে রাঙাকে দেখে বলে, কিছু হয়েছে? রাঙা বলে, না, এটাই তো তোর ঘর, উড়ানবাবুকে তো এখানে এনেই রেখেছিলি, তাই দেখছিলাম। এই বলে সেখান থেকে চলে যায়। তারপর আহিরি আপন মনে ভাবতে থাকে, রাঙা যে সমস্ত জিনিস খুঁজতে এসেছিল সেগুলো আহিরি আগে থেকেই সরিয়ে দিয়েছে।